সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভার্চুয়াল আদালতে হাজিরা দিলেন ইনু, মেনন, পলক সহ ৯ আসামি। ভোলাগঞ্জ থেকে লুট হচ্ছে কোটি টাকার সাদা পাথর। পাথর লুট, সিলেটের বিএনপি নেতার সব পদ স্থগিত। বিএনপির ফজলুর রহমান আওয়ামী লীগের হয়ে মাঠে সরব, যা বললেন সার্জিস। মুজিববাদকে প্রাসঙ্গিক করার চেষ্টা চলছে, দাবি বৈষম্য বিরোধী আন্দোলনের। টিউলিপকে জড়িয়ে সাইফুজ্জামানের ব্রিটিশ সম্পত্তি সাম্রাজ্য বিক্রির উদ্যোগ। একের পর এক গণপিটুনি, ১০ দিনে নিহত ৯। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভার্চুয়াল আদালতে হাজিরা দিলেন ইনু, মেনন, পলক সহ ৯ আসামি। কারাগার থেকে ভার্চুয়ালি আদালতে হাজিরা দিয়েছেন সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ ৯ জন। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান ভার্চুয়ালি তাদের হাজিরা নেন। সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ মাইনুদ্দিন চৌধুরী। জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে পৃথক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় ভার্চুয়ালি হাজিরা দিয়েছেন সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ও Bangladesh ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য সাদেক খান সহ ৯ জন। আদালত কর্তৃক তথ্য প্রযুক্তি ব্যবহার আইন ২০২০ অনুযায়ী ভার্চুয়াল আদালত চালুর বিষয়ে গত ৬ আগস্ট ঢাকার সিএমএম মোস্তাফিজুর রহমান অফিস আদেশ জারি করেন। সেই আদেশে বলা হয়, ঢাকার সিএমএম সহ বিভিন্ন আদালতে চাঞ্চল্যকর মামলা বিচারাধীন। এসব মামলায় প্রতিদিন কাশিমপুর হাই সিকিউরিটি ও কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে প্রচুর সংখ্যক আসামিকে বিভিন্ন যানবাহনে আনা নেওয়া করা হয়। এই আসামিদের মধ্যে জঙ্গি সহ ভয়ঙ্কর সন্ত্রাসী এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের অভিযোগ ও দুর্নীতির অভিযোগে অভিযুক্ত আসামিরা রয়েছেন। এই আসামিদের আদালতে আনা নেওয়ার ক্ষেত্রে প্রায়ই নিরাপত্তার ঝুঁকি দেখা যায়। এই আসামিদের প্রতি জনগণের প্রচণ্ড ক্ষোভ থাকায় জনগণ আদালত প্রাঙ্গণে প্রায়ই তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটান। এমন পরিস্থিতি অবসানের জন্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচার শাখার বিজ্ঞপ্তি এবং তথ্য প্রযুক্তি ব্যবহার আইন অনুযায়ী অডিও, ভিডিও বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ মামলার শুনানির নির্দেশনা রয়েছে।
ওই আইন অনুযায়ী ঢাকার সিএমএম আদালতের ২৮ নম্বর আদালতের এজলাস কক্ষ ডিজিটাল কোর্টরুম হিসাবে প্রস্তুত করা হয়েছে। এজন্য জুম প্ল্যাটফর্ম ব্যবহার করে ২৮ নম্বর আদালতে ভার্চুয়াল পদ্ধতিতে শুনানি অনুষ্ঠিত হবে। ভোলাগঞ্জ থেকে লুট হচ্ছে কোটি টাকার সাদা পাথর। প্রাকৃতিক সৌন্দর্যের আধার সিলেটে পর্যটন কেন্দ্রগুলোর অন্যতম কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা। এটি প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি পর্যটন কেন্দ্র। সীমান্তের জিরো লাইন সংলগ্ন ১০ নম্বর এলাকার নাম পড়ে যায় সাদা পাথর। সেই সাদা পাথর এলাকায় প্রতি বছর লাখ লাখ পর্যটকের পদচারণ ঘটে কেবল সৌন্দর্যের টানে। পাথর মারিয়ে পড়া স্বচ্ছ জলরাশিতে গা ভাসিয়ে স্বর্গের সুধা নেন পর্যটকরা। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এলাকাটি এখন প্রায় বিবর্ণ। সম্প্রতি এখানে শুরু হয়েছে নজিরবিহীন পাথর লুট, তাতে বিবর্ণ হয়ে গেছে সাদা পাথর, ক্ষতবিক্ষত হয়ে গেছে পর্যটন কেন্দ্রটি। প্রশাসনের উদাসীনতায় পাথর খেকোরা নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে লুটপাট। এখনো মাটি খুঁড়ে বের করে নেওয়া হচ্ছে সাদা পাথর। ২ সপ্তাহে কোটি কোটি টাকার পাথর লুট হয়েছে বলে ধারণা স্থানীয়দের। পাথর লুট, সিলেটের বিএনপি নেতার সব পদ স্থগিত। চাঁদাবাজি, দখলবাজি সহ দলীয় নীতি ও আদর্শ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সব পদ স্থগিত করা হয়েছে। তার স্থলে উপজেলা বিএনপির সহসভাপতি হাজী আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। সোমবার রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গেল বছরের ৫ই আগস্ট থেকে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রে চলছে প্রকাশ্য পাথর লুট। আদালতের নিষেধাজ্ঞায় পাথর উত্তোলন বন্ধ থাকার পরও পট পরিবর্তনের সুযোগে শাহ ভোলাগঞ্জের আরেফিন টিলা ও রেপওয়ে বাংকার থেকে পাথর তুলে ধ্বংস করে দেওয়া হয়েছে। সাদা পাথর ও আশপাশের বসতবাড়ি থেকেও প্রভাবশালী ব্যক্তিরা পাথর উত্তোলন করছেন। স্থানীয়দের অভিযোগ, পরিবেশ অধিদপ্তর এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। বিএনপির ফজলুর রহমান আওয়ামী লীগের হয়ে মাঠে সরব, মন্তব্য সারজিসের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে নিয়ে এক অনুষ্ঠানে বিরূপ মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। তার মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। ফজলুর রহমানের মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে বলে অভিযোগ করেন তিনি। এছাড়া ফজলুর রহমানকে পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া বলেও মন্তব্য করেন সারজিস। সারজিস আলম বলেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে অভিযোগ করে তিনি লিখেন, যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সার্জিস বলেন, সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফেসিবাদদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এ নেতা। মুজিববাদকে প্রাসঙ্গিক করার চেষ্টা চলছে, মন্তব্য বৈষম্য বিরোধী আন্দোলনের। জুলাই বিরোধী শক্তি কর্তৃক মূলধারার কিছু গণমাধ্যম আয়োজিত টেলিভিশন টকশো, সংবাদপত্রে প্রকাশিত কলাম ও বিভিন্ন মাধ্যমে পরিকল্পিতভাবে বয়ান তৈরি করে নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্ট ও গণহত্যাকারী আওয়ামিলিগ মুজিববাদ ও বাকশালকে পুনরায় প্রাসঙ্গিক করার চেষ্টা চলছে এমন দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের প্রতি সিম্প্যাথি প্রদর্শনের অপচেষ্টা করছে, যা অত্যন্ত উদ্বেগজনক বলেও জানিয়েছে সংগঠনটি। সোমবার সংগঠনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই উদ্বেগের কথা জানিয়েছেন তারা। এতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অপচেষ্টার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছে। এক যৌথ বিবৃতিতে কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমান এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। টিউলিপকে জড়িয়ে সাইফুজ্জামানের ব্রিটিশ সম্পত্তি সাম্রাজ্য বিক্রির উদ্যোগ। ব্রিটেনে সম্পত্তির এক সাম্রাজ্য গড়ে তুলেছেন বাংলাদেশে বিগত সরকারের ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। Bangladesh থেকে টাকা পাচার করে তিনি এসব সম্পদের মালিক হয়েছেন বলে অভিযোগ আছে। ৩ শতাধিক এসব সাম্রাজ্যের মূল্য প্রায় ১৭ কোটি পাউন্ড। ঢাকায় বর্তমান সরকারের অনুরোধে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি তার এসব সম্পদ ফ্রিজ করার পর সাম্রাজ্যের পতন ঘটতে শুরু করেছে। এগুলো এখন বিক্রি করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। বিক্রির টাকা দিয়ে ঋণদাতাদের পাওনা পরিশোধ করা হবে। এ খবর দিয়ে লন্ডনের প্রভাবশালী পত্রিকা the Telegraph একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে এসব তথ্য। একের পর এক গণপিটুনি, ১০ দিনে নিহত ৯। দেশে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী চলতি আগস্ট মাসের প্রথম ১০ দিনে দেশে অন্তত ১৩টি গণপিটুনির ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন ৯ জন, আহত হয়েছেন আরও ১৩ জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সারা দেশে গণপিটুনিতে নিহত হয়েছেন ৭৮ জন। এর সঙ্গে আগস্ট মাসের প্রথম ১০ দিনের ঘটনা যুক্ত করলে নিহতের সংখ্যা দাঁড়ায় ৮৭। এই সময় আহত হয়েছেন ২৬৬ জন। আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান অনুযায়ী গত জানুয়ারি থেকে ১০ আগস্ট পর্যন্ত কমপক্ষে ১১১ জন মানুষ মব সন্ত্রাসের শিকার হয়ে নিহত হয়েছেন। সর্বশেষ ৯ আগস্ট রংপুরে চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা করা হয়। একই দিন মাদারীপুরে চোর সন্দেহে তিনজনকে গণপিটুনির পর একজনের চোখ তুলে ফেলার চেষ্টা করা হয়। দুজনকে হত্যা করা হয় রংপুরের তারাগঞ্জ উপজেলায়। তাদের নাম রূপলাল দাস ও প্রদীপ দাস। সম্পর্কে তারা ছিলেন জামাই শ্বশুর। স্বজনেরা বলছেন, প্রদীপকে এগিয়ে আনতে গিয়েছিলেন রূপপাল। তারা দুজন বাড়ি ফিরছিলেন, প্রদীপ নিজের ভ্যান গাড়ি চালাচ্ছিলেন। ভ্যানচোর সন্দেহে তাদের হত্যা করা হয়।